আগামীকাল সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই সাতটি জিকির করতে পারে, ইনশাআল্লাহ তাআলা সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। এছাড়াও তার মনের সকল আশাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের কত চাওয়া পাওয়া থাকে আল্লাহ তাআলার দরবারে, কিন্তু সব চাওয়া পাওয়া কি আর পূরণ হয়? কিছু কিছু চাওয়া পাওয়া পূরণ হয়, কিছু কিছু চাওয়া পাওয়া অপূর্ণতাই থেকে যায়। তাই প্রিয় দর্শক, আগামীকাল সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সাতটি জিকির অবশ্যই ফরজ নামাজের পর পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সোমবার দিন অনেক বেশি দামি একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই সোমবার দিনে আমি দুনিয়ায় জমিনে এসেছি, তাই আমি আমার জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও সোমবার দিনে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, তো আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? নবীজি বলেন, ও আমার সাহাবীরা শোনো, সোমবার দিনে যেহেতু আমি জন্মগ্রহণ করেছি, তাই এই শুকরিয়া হিসেবে সোমবারে আমি রোজা রাখি। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ আমরা উম্মতেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে একেবারে বিমুখ হইয়া আমরা জন্মদিনে বিভিন্ন অশ্লীলতার আয়োজন করি। প্রিয় দর্শক, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন আসলে তিনি রোজা রাখতেন ও আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, সোমবার দিনে কোন সেই সাতটি জিকির করবেন সেই সম্পর্কে একটু জেনে নেই। এক নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যেই আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, ইনশাআল্লাহ সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সাহাবে কেরাম এরপর থেকে এই জিকির বেশি বেশি পরিমাণে করেছেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা দেখো এমন অনেক বড় বিপদ তোমার সামনে হাজির হয়েছে, যেই বিপদ থেকে বের হওয়ার জন্য কোনো রাস্তা খুঁজে পাইতেছ না, তখন তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুমেই মানুষের মধ্যে বিপদ আসে, আবার সেই বিপদগুলো আল্লাহ তাআলাই দূর করে দেন। তাই আমরা মহান মালিকের কাছে সব সময় বেশি বেশি জিকির করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী দেখো, অর্থাৎ নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, শোনো আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক কোনো ব্যক্তি যদি এই চার জিকির একত্রে করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো এইভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার গুনাহ সমূহকে ক্ষমা করাইতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবী বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই চার জিকির একত্রে করার সব সময় চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জিকিরকারীকে আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসেন। নবীজি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার শানে জিকির করে, তার অন্তরটা হয় একেবারে জীবিত মানুষের মতো। আর যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে না, তার অন্তরটা, কলবটা এই মৃত মানুষের মতো। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটি গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি ভালো হয়, পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যদি মন্দ হয়, পুরো মানুষটাই মন্দ হয়ে যায়। নবীজি বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানতে চাও সেই গোশতের টুকরার নাম কি? সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। নবীজি বললেন, সেই গোশতের টুকরার নাম হলো কলব। এই গোশতের টুকরা ভালো করার, পরিষ্কার রাখার একমাত্র মেডিসিন হলো আল্লাহ তাআলার নামের উপর জিকির। তাই আমরা বেশি বেশি পরিমাণে জিকির করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন, সেই বাক্যটি যেন অনেক বেশি দামি হয় এবং সেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়াতে বসে যদি কোনো ব্যক্তি একবার আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আওয়াজ প্রবল গতিতে আরশের নিকট একটি নূরের খুঁটি আছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে। ওই খুঁটি তখন কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটিকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, তুমি কেঁপো না। ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা অথবা বান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। আমি এই আওয়াজ শোনার পর থেকে আমি কাঁপতেছি। আল্লাহ তখন খুঁটিকে জিজ্ঞেস করেন, ও খুঁটি, তুমি কি কাঁপা বন্ধ করবে না? খুঁটি বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ বলেন, যাও ও খুঁটি, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, নবীজি বলেন, সকাল সন্ধ্যা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আরও বলেন, আমার যেই উম্মতের অন্তরের মধ্যে একটা সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, ওই উম্মত জাহান্নামে যাবে না। তাই প্রিয় দর্শক, বেশি বেশি আমাদের জিকির করার দায়িত্ব কর্তব্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই জান্নাত নামক শ্রেষ্ঠ একটি সম্পদ দান করবেন। চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে তোমরা বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন, পরকালে জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, এই দুনিয়ার কল্যাণ পেতে চাইলে, পরকালের কল্যাণ পেতে চাইলে এবং আখিরাতের জিন্দেগির কল্যাণ পেতে চাইলে আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, আমরা যদি জাহান্নামের আগুন থেকে পানাহ চাই তাহলে বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াখানা পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা ফজরের পর সাতবার পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, মাগরিবের পর সাতবার পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন হলো লাল, কিন্তু জাহান্নামের আগুনের রং হলো কালো বর্ণের। দুনিয়ার আগুন একটা জায়গায় লাগলে শুধু ওই জায়গাটাই জ্বলে পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর আগুন যে যদি শরীরের কোনো অংশে লাগে, ওই তাপে সারা শরীরটা একেবারে ভুনা হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। জাহান্নাম বড় কঠিন একটি জায়গা। আল্লাহ তাআলা চায় না তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। আল্লাহ তাআলা চায় তার সব বান্দাবান্দি যেন জান্নাতে যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রমাণ চাও? তাহলে শোনো, আল্লাহ তাআলা চায় না তার বান্দাবান্দি যেন জাহান্নামে যায়, এর একমাত্র প্রমাণ হলো তাই আল্লাহ তাআলা জান্নাতের স্তর বেশি বানিয়েছেন আটটি, আর জাহান্নামের স্তর বানিয়েছেন সাতটি। দ্বিতীয়ত, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি আমার কোনো উম্মত একেবারে মৃত্যুর শয্যায় গিয়ে সে বলে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন প্রিয় দর্শক। তাই ওই মহান মালিকের নামে সব সময় জিকির করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা শুনেছিলাম সেটা হলো বেশি বেশি পরিমাণে পড়ব আল্লাহুম্মা আজিরিনি মিনান্নার। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব না যে জিকির যদি তোমরা প্রতিদিন একশতবার করতে পারো, আল্লাহ তাআলার আদালতে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই জিকির? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও একবার হলেও বেশি পরিমাণে পাঠ করবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ হাসরের মাঠে আমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে। কোন হাসরের মাঠ জানেন? নবীজি বলেন, ওই হাসরের মাঠে কেউ কারো থাকবে না। মা তার সন্তানকে চিনতে পারবে না, সন্তান তার মাকে চিনতে পারবে না, সন্তান তার বাবাকে চিনতে পারবে না, বাবা তার সন্তানকে চিনতে পারবে না, ভাই তার ভাইকে চিনতে পারবে না, বোন তার বোনকে চিনতে পারবে না। তো সেই হাসরের ময়দানে যদি আপনি চান আপনার আমলগুলো দামি হোক, তাহলে এই আমলটি করুন। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি বলেন, কঠিন বিপদ আপদ থেকে মুক্তি পেতে চাইলে তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলে দিয়েছেন। প্রিয় দর্শক, তো আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, তাহলে আপনাদের কত প্রিয়জন আছে না, তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর এই সাতটি জিকির বেশি বেশি পরিমাণে করে আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত দান করবেন। আর যদি হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারি, পরকালের জীবন হবে আমাদের জন্য অত্যন্ত সুখময় জীবন।